Mui ei no parong, ebaro ei no parilung, bishesh hoyekta karone. Tarporeo <clears throat> ecche ei onusthanot tomar loi diyen ekkan hoda hobar loi, iya hobatte je jangor. Prothome Buddho Dhormo Songhore mada dagangor ebong sroddheyo Bonobhantereyo sire sthapon gorongor. Ar je somosto bhikkhu songho ecche kothin chibor danot uposthit oi, Buddho dhormo ogrogoti unnoti, dayok dayigunor suk somriddhi kamonai jog dinei siyot utsaho uddiponai je tumi ecche onusthan udjapon guribatte iccho ebong ashirbad guribatte iccho dayok dayigunore. Tai tomare bekkunore <clears throat> mane mui kolyan kamona janangor. Ar je somosto dayok dayika brindo uposthit oyogi, বৃহত্তর সংকল্প এবং আশা শ্রদ্ধা ninei tomar bekkunor je suk somriddhi utponno hok ebong Buddher dhorme bekkune jeno uddog uddome tumi ei je Buddho dhormo chorcha ebong development khetre bhumika ragenei dan dhormo adi gurinei jeno Buddhor je prosongsito nirban loi parogoi, ei kamona guri iyan ekkan hoda tomare poramorso dibatte sangor. <clears throat> Tar pore ecche mui durot theleo, tomattun durot noi, pase agong. Mui বৃহত্তর সংকল্প ninei Buddho dhormo prochar prochar khetre bestotai ecche uposthit oi no parilung, kintu tomare bhuli jeyong ta noi. Sei Bangladeshor manuj jara bhoktobrindo agon, jara bhikkhu sromon agon, tarar pase je mui agong. Tar pore ar mui dese bidese jidu jedung sat je tomare bhuli no jang. Jemon tomar kolyanor jonno, tomader hi hoide je mongolor jonno je mui ham guri jangor. Ar sob somoi prottek bojor jara ecche bohu bojor dhuri mor pase roiyo, jara Buddho Dhormo Songho ninei, Sroddheyo Bonobhante ninei tumi din ret srom guri jor, ecche mor dhormo procharot sohojogita guri jor, mor he hoide je Buddhism prochar prosar kolpe ortho dan guri jor, je bhumika palon guri jor, tomare bhuli jeyong ta noi. Mui bibhinno jagat mor jotha somoye mui odhisthan তোমাদের জন্য ইয়া কল্যাণ কামনা এবং তোমাদের আগামী জন্মের জন্য বা ইহ জন্মের জন্য, পরজন্মের জন্য je mui suk santi somriddhi kamona guri dongor, ta hintu mui bhuli no jang.
গতবার প্যাংগং লেক যে কি হদে কুড়ি হাজার কি হদে ইয়া কিলোমিটার সুউচ্চ পর্বত, সেই সুউচ্চ জাহানি জেনে যেই প্যাংগং লেক কিন্তু মুজাকে পরিভ্রমণ করা যেও একে মতুন যে একখান সদা মনত পড়ে যকে দেখা গেল যে সেই উচ্চ পাহাড় পর্বত পর্বত উপরে যে প্যাংগং লেক কান আগে একশো তিরিশ কিলোমিটার লং। তা সিধু জেনেও যকে মই প্রত্যামূল্যে যকে কিন্তু মই সংক্রমণ করঙর তাই সে প্রত্যামূল্য সংগ্রহণ করতে করতে এক সময় যে পরবর্তী যার বেলা উদের দেহত মানে বিশাল আকারে সূর্য নতুন আলোয় উদ্ভাসিত হয়ে নেই, সিঁদুরে আলো নিয়ে যখন মোর সামনে উৎপন্ন হওয়ার মানে মানে ইয়ে রাইজিং হর সূর্য রাইজিং হর তখন নতুন কেমন দিল দে বা এমন একখান মানে অদৃশ্য ইয়া অপূর্ব দৃশ্য যেখান যে তোর সামনে সৃষ্টি হলো কত খুব আকর্ষণীয় মনে হয়। কারণ এমন একখান সেই প্যাংগং লেক সে নানা দৃশ্য রঙের যে মানে কি হয় আওয়া মানে যে আলো যে আভা যে সৃষ্টি হয় তার মধ্যে সেই কি হয় অভূতপূর্ব সূর্যের একান দৃশ্য উদন্তি সূর্যের একান দৃশ্য উৎপন্ন হলো। এমন একটা মানে স্বর্গীয় দৃশ্য উৎপন্ন হলো যার ফলে মোর একান মনত জাগিল মহতে এই দৃশ্য যেভাবে পৃথিবীর উদন্যে আবির্ভূত বাড়তে যা শূন্য আকাশে যে আলো উদ্ভাসিত হইনে উদের মোর যে এভাবে এখান অপূর্ব দৃশ্য চিত্ত আকর্ষণীয় যে এখান কি দৃশ্য যেভাবে ইয়া আমি দেগঙর সেদিকে করি যুগ যুগান্তরে মোর ধর্ম প্রসার সেভাবে উচ্ছল করি নেই যে প্রভাব বৃদ্ধি হোক এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবাতে যোগ বা ধর্ম প্রসার যুগ যুগান্তরে ওই যেন এদিকে ঘুরে প্রসার হয়েছে কারণ। তারপরে আরও মনে করিলুম আর যে ভিক্ষু শ্রমণ ভিক্ষু সংঘ যারা মোর পাশে তিনি বুদ্ধ ধর্ম ধর্ম বুদ্ধ বুদ্ধ ধর্ম ধর্ম সংঘ সংঘ করে যারা যে দিন রাত সাধনায় রত এবং বাসে তিনি দেই বল দেন তারারে অধিষ্ঠান করে দিলুম তাদের জীবন পথ করি অগ্রগতি উন্নতি হোক।
আর যারা হচ্ছে বহু বছর ধরে যারা অর্থদান করতেন ধর্ম প্রচার লোকে মরে, যারা ইচ্ছা মর ওয়েবসাইটত যারা আগন জীবন গুঁড়ো গুঁড়ো নরনারী যে যারা সেভাবে সাহায্য সহযোগিতা করিয়ে তারার জীবন পথ যতক্ষণ নির্বাণ যান যুগে যুগে জন্ম জন্মান্তরে যেন সেভাবে আলোকিত হলে তাদের জীবন উদন্য অধীনে একসময় নির্বাণ হই পারেন রই। এদিকে উড়ে মই প্রতিষ্ঠান করে দিনে দি কি হয় একান বিশেষ একান মহিষত ব্যক্তিগতভাবে একান শুভ মুহূর্ত অতিবাহিত করছ এবং সে অধিষ্ঠান করে দেব। তাছাড়া আরও যে যে জায়গাত ইচ্ছা সামা বিপদাপন্ন বিপদগ্রস্ত সিতুন মানে যাতে তারা একান আগামী বা যেমন অনতি বিলম্বে যাতে এখান পৃথিবীর মর্যাদা পূর্ণ জীবন অতিবাহিত ঘুরি পারেন বাড়া এবং স্বাধীন সমৃদ্ধ জাতির মতন করে তারা থেবার সুযোগ পাদক এই দুনিয়ায় সেদিকে অধিষ্ঠান করে দিয়ে যেমন প্রত্যেক বছর প্রত্যেক স্থানে যে যে ইয়াত কি হলে মই যাং সে যা যদি কোনো ব্যতিক্রম ধর্মীয় কোনো দৃশ্য মতো চলে এটা মোর অধিষ্ঠান করিবার সুযোগ হয়। তাকে মই তোমার এলেকশনের স্মরণ করি নে সেদিকে করি মই হলে কামনা করে দওঁ। আজ মোৰ দূরত তেলেও তোমার পাশে আগম মোর কি হয় অন্তর্দৃষ্টি এবং মোর অ্যাক্টিভিটির মাধ্যমে মোর চিন্তা চেতনার মাধ্যমে তোমার বলি নযাম। তাইকে মই উপস্থিত উপস্থিত নপারলেও মোর যে হদে স্মরণত অ্যাক্টিভিটি কোনো তোমার বলি যাওয়ার মরণত বিন্দুমাত্র অবকাশ নেই। সেই কারণে তুমি ইচ্ছে যে অধিক সমাধানের যোগ নিদি প্রত্যেক বছরে অধিক সমাধান করতে ঠিক আগে মনুষ্য জীবন দুর্লভ, এই দুর্লভ জীবনত এদিকে করে পূর্ণ হাজে যোগ দিনে দি তোমার তুমি নিজের মান বৃদ্ধি করো এবং পারামি পূরণ করো, যাতে একসময় বুদ্ধ যে যা দিয়ে সে যা যাতে এক্ষণে জেনে যায় জন্ম জরা বেদি মৃত্যুরে অতিক্রম করি চিরসুখ হয়ে পার যেন কামনা করঙর। আর যারা বুদ্ধের বাইরে থাকা তারা বুদ্ধরে ন চিনিবি তাহলে তোমার জন্ম মৃত্যু শেষ নেই। যারা বুদ্ধের মাঝে থেবা তুরে তুমরু বা যে কোনো এক জন্ম এক জন্মত সেই সমস্ত দুঃখ মুক্তি নির্বাণ সাক্ষাৎ করি পারিবে। বুদ্ধের ভাজে যারা থেবাক তারা সত্যিকার জ্ঞানী হবাক, যারা ধর্মের ভাজে থেবাক তারা সত্যিকার যে সাধু ব্যক্তি হিসেবে গণ্য হবাক, তারা সত্যি নির্বাণের পথ কি হয়তো দূরে জীবন যাপন করিবাক। যারা সঙ্গের ভাজে থেবাক তারা জন্ম জন্মান্তরে তারা ধনবানে অবস্থান করিবে এবং ধনে মানে জ্ঞান বুদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি হবাক। কিন্তু বুদ্ধ ধর্ম সেবারে আমি যদি ব্যাখ্যা করি তাহলে বুদ্ধ অনন্ত জ্ঞান, ধর্ম অর্থ সংগ্রাম পথ মানে ইয়া যেমন অপ্রমাদ পথ বলিলে হয়।
যেখানে বুদ্ধ নাই সেখানে জ্ঞান নাই, যেখানে ধর্ম নাই সেখানে প্রমত্ততা, সেখানে কোনো অপ্রমাদ বিন্দু মাত্র নাই। তাহলে যেখানে সঙ্গ নাই সেখানে এই ধর্মের সার নাই, আজ সেখানে সব কিছু শূন্যতা বিরাজ করে। সঙ্গ যেখানে সেখানে পরিপূর্ণতা। কি কি পরিপূর্ণতা? বুদ্ধ পরিপূর্ণতা দেব, ধর্ম পরিপূর্ণতা দেব। ত্রিবিধ রতন পূজে যেই জন ভবের বন্ধন পচিয়ে যায়। আজ সেই ত্রিবিধ রতনের বাজে তাহলে আমাদের সমস্যা নেই। বুদ্ধের শরণাগত নরকে ন যায়, পরলোক পরিহরি দেবলোক পায়। অনুরূপ ধর্মের সঙ্গের শরণাগত অনুরূপ ক্ষমতা রাখে। তাই তুমি ইচ্ছা যে বৌদ্ধ হিসেবে বুদ্ধ ধর্ম সংঘ নামে যে পূজা করবে ইচ্ছু, কঠিন চীবর নামক যে অনুষ্ঠান করার, তো অত্যন্ত বাক্যবান দুর্লভ মানব জন্ম সার্থক করিয়ার পথ অন্য কিছু নেই, একমাত্র বুদ্ধ ধর্ম সংঘের পাশে তেলেই মানব জন্ম সার্থক হয়। কেন সার্থক হয়? বুদ্ধত্ব জ্ঞান তারা বুদ্ধের তুমি শরণাপন্ন হইতে বা তুমি জ্ঞানের অনুসারী, তুমি জ্ঞানী হিসেবে গণ্য হবা। আর ধর্মর অনুসারী হলে তুমি সংযমী, তুমি সুখী মানুষ। ধর্ম যারা বা তারা হতেন দুঃখ প্রদান নয়, অধর্ময় দুঃখ দেয়, ধর্ম আনে সুখ। আজ সেটাই তুমি সুখী ব্যক্তি, বাক্যবান ব্যক্তি হিসেবে গণ্য। আর সঙ্গের বাজে তাহলে তুমি সমৃদ্ধ ধনী, সঙ্গ বাজে তাহলে ধন লাভী হয় জন্ম জন্মান্তরে। সেটাই বুদ্ধ ধর্ম সঙ্গ যার সবসময় গুরুত্ব নেব। তার অবশক্তি মোহভঙ্গ, তার মোহ নপারে। যেখানে বুদ্ধ নাই তবে অন্ধকার বিদ্যা, ধর্ম নাই সেবা সেক্ষেত্রে কি তোমাদের ভুল পথ, ভুল পথে ভুল ঠিকানা বুঝিবা। সঙ্গ যেখানে নাই সেখানে আবার দরিদ্র, জ্ঞানে দরিদ্র, পুণ্যে দরিদ্র, তারপরে পারমিতে দরিদ্র, তাহলে জন্ম জন্মান্তরে অর্থ দরিদ্র হইতে বা। তাই সাবধান, বুদ্ধ ধর্ম সঙ্গে দলে বুদ্ধ ধর্ম সংঘর উপলব্ধি করিবা, সে উপলব্ধি মোতাবেক জীবনযাপন করিবে। দান যে কর, দান অর্থ লোভ ত্যাগ, লোভই পাপ, পাপ লোভেই দুঃখের মূল। যে যাকে তুমি দান ধর্মাদি করার সে লোক লোভ ত্যাগ কাম করার। তারপরে যাকে তুমি শীল পালন কর, পঞ্চশীল যাকে লইও, পঞ্চশীল যাকে পালন কর, তুমি যাকে হি অদেশি, তোমার হিংসা নাই। তা অহিংসাই মানে পরম ধর্ম। তারপরে তুমি তখন শীলবান। তাহলে লোক থেকে মানুষ দানবান, দানবীর, শীল পালনকারী ব্যক্তিগণ অহিংসক, তারাই মৈত্রীবাদী, তারা সকল জীবের জন্য কামনা করেন সুখ। তারপরে যারা সঙ্গপক্ষে যারা নিত্যতান তারাই ধনবান ব্যক্তি। সঙ্গ আর যে বহু গুণে গুণান্বিত, নেকেহি অনেক নেকেহি গুণেহি নেকেহি সমৃদ্ধিপ্রাপ্ত সংঘ, যারা সঙ্গের পাশে থাকাক তারা হনদিন দরিদ্র নন। তাই সঙ্গ পূজা করন্তি ধনবন্ত হতি, তেতে ধনবান তারা পারন। তেতে বুদ্ধ হয়ে দেখি যেমন পাতাবে মেরু কায়াং ইয়ান্তি যুগে যুগে কাপ্পানি সদা সহস্রানি সঙ্গে দিন নাং নানাচ্ছাতি। সঙ্গকে দেয়া মানে পুণ্যফল শত সহস্র কল্পেও নষ্ট হয় না। তাই সেই জন্য তুমি ইচ্ছা সঙ্গরে দৌড়েছ কঠিন চীবর দান, তাহলে কত পুণ্যের কত মহৎ পুণ্যের ভাগিদার, তাহলে সে মনে রাখো। এই যে তুমি মানে শত্রু হন না, শত্রু যে মিথ্যা দিতে শত্রু মিথ্যা দিতে কারণে বুদ্ধের পাশে নতান, ধর্মের পাশে নতান, সঙ্গের পাশে নতান। আমাদের শত্রু আর মিত্র কে বা কারা, নিজের যে সৎকর্মগুলো আমি যে দেখি, যে সৎকর্ম তারা সম্পাদন করেন, তারা নিজের নিজের নিজে হইত পান, নিজের তারা সমৃদ্ধি বৃদ্ধি করেন। যারা পাপের পক্ষে নিজেকে তারা পুণ্যবান হিংসা করেন, পরেরও হিংসা করেন। যারা বুদ্ধের ধর্মের সঙ্গের পক্ষে দেবাক, নিজেরও তারা যে সুরক্ষা করেন, অপরকেও সুরক্ষা করেন। তাই বুদ্ধ ধর্ম পক্ষে পক্ষে যারা তান তারা কোনোদিন কোনো জীব জন্তুর হিংসা মানে জুলুম পীড়ন গুম হত্যা নকরন, তারা দ্রব্য তারা যে নিজে উপভোগ নকরন, নিজের সম্পত্তি তারা হুজি টান। তারা এর বিরোধী, তারাই এই দেশ দুনিয়ার মধ্যে তারা অন্যায় অত্যাচার জুলুম পীড়ন গুম হয়রানি হত্যার তারা কি হতে যে মানে দায়ী নেই, দুঃখ বিভাগত নিজেরও নেজান, অপরকেও অশান্তি দান করন। তাই সাবধান ব্যক্তিকে তুমি সম্যক দৃষ্টি পরায়ণ এবং উৎসাহ সহিত পুণ্য কর। আগামীতে মুই দেখা দিয়ে এবং বাজি ফেলে এবং ইয়া তুমি ইচ্ছা যে দান ধর্মাদি করার তোমার অত্যন্ত তুমি প্রশংসাযোগ্য, তুমি অত্যন্ত মানে ইয়া লাকি মানুষ সে মনে করবার মুই, কারণ মুই বিশ্ববোধ যা ভ্রমণ করং তা শুধু অনেক অনেক সময় অনেক জাতি গোষ্ঠী তারা এ সুযোগ নপান, তারা ভিন্ন ধর্ম মতবাদী, তাই তারা তো সেদিকে দাম নেই, সেদিকে বুদ্ধর নাম নেই, বুদ্ধের ধর্মের কোনো পালন নেই, সঙ্গের কোনো তারা গুরুত্ব নেই, তারা চিনি তারা হবর পান সেন্য মই সঙ্গে। কিন্তু এই সমগ্র পৃথিবীর বুদ্ধ লাগে, বুদ্ধ অনন্ত জ্ঞান, জ্ঞান ছাড়া কত দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই। ধর্ম সংযম ছাড়া কোনো সুখ নাই। যত দড়ি মানে সুশিক্ষিত যা দেখা যায়, যা দেখো মই কোনোদিন সুখী নয়, যেহেতু ধর্ম নাই, উচ্ছৃঙ্খল। তারপরে অনেক মানুষ দেখুন তারা কিন্তু অদেল সম্পত্তির মালিক, কিন্তু তারা কোনো শান্তি নেই, যেহেতু সঙ্গের পক্ষে নয়। যারা সঙ্গের পক্ষে থাকাক কম বেশি দান ধর্ম করি তারা আছেন আজা করি পরজন্ম তারা যাবাতে একার আনন্দ আনন্দ ভরপুর দান। ইহলোকে পরলোকে কৃতপুণ্যজন উভয় লোকেতে হয় আমোদিত মন। বিশুদ্ধ দেখিয়া নিজ কর্ম অতিশয় আমোদিত হইলে সদা প্রমোদিত হয়।